লম্বা কেরিয়ারে অসংখ্যবার বাংলাদেশকে জেতালেও কখনো সেভাবে লাইমলাইটে ছিলেন না তিনি। কেরিয়ারের পুরো সময় যিনি কাটিয়ে দিয়েছেন পার্শ্ব নায়ক হিসেবেই। বলছি বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদের কথা। দলের বিপদে আরও একবার যাকে দেখা গেল সিক্রেট সুপারস্টার হিসেবে। টি টোয়েন্টি বিশ্বকাপে এর আগে কখনো শ্রীলঙ্কাকে হারাতে পারেনি বাংলাদেশ। এবারের আসরে নিজেদের প্রথম ম্যাচে কম রানে লঙ্কানদের আটকে দিয়েও ব্যাটিং বিপর্যয়ে পড়েছিল বাংলাদেশ। তবে শেষ পর্যন্ত লিটন দাস, তাওহিদ হৃদয়ের পর মাহমুদুল্লাহ রিয়াদের হার না মানা ইনিংসে ভর করে জয় তুলে নেয় লাল সবুজের দল। অথচ এই রিয়াদকে নিয়ে কম নাটক হয়নি। গত ওয়ানডে বিশ্বকাপে দলের সুযোগ পাওয়া নিয়েও ছিল অনিশ্চয়তা। সুযোগ পেয়েই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে দারুণ সেঞ্চুরি হাঁকিয়ে দিয়েছিলেন সামর্থ্যের জবাব। নিদাহাস ট্রফি কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফি, বুড়ো বয়সেও রিয়াদরা এভাবেই ফিরে আসেন বারংবার। Riyan Bin Kabir, Bangladhara sports.